আচ্ছা নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু সকালে ভিডিও শুরু করছি না, আজকে একদম রাত্রেবেলায় ভিডিও শুরু করছি। অলরেডি কিন্তু ঘড়ির কাঁটায় বাজতে চলেছে রাতে প্রায় নয়টার কাছাকাছি। আর এই মুহূর্তে আমি রয়েছি টেরিবাজারে। টেরিবাজারে আসার কারণ হচ্ছে আমি আগে সেটা বলি, সামনে রয়েছে আপনার বাসন্তী পুজো, তিন তারিখ হচ্ছে ষষ্ঠী। তো এই কারণেই হচ্ছে টেরিবাজারে আসা, যেহেতু আমাদের প্রতিমা রেডি হয়ে গিয়েছে, তো দুর্গা ঠাকুরের জন্য শাড়ি অলংকার নিতে হবে, এই কারণে হচ্ছে মেনলি টেরিবাজার আসা। আমার সাথে রয়েছে হচ্ছে আমার কাকাতো ভাই অভ্র। অভ্রকে হচ্ছে কয়েকটা ভিডিও তো আপনারা দেখেছেন। তো এখন যাওয়া যাক গিয়ে। শুভ সকাল, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার গলার ভয়েস একটু আজকে ক্লিয়ারভাবে নাও বোঝা যেতে পারে, কারণ হচ্ছে আমার ভালোই ঠান্ডা লেগেছে। তো গতকালকে ভিডিওতে আপনারা তো দেখেছেনই যে আমরা মা দুর্গা, সরস্বতী ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরের জন্য শাড়ি কিনেছি টেরিবাজার থেকে। তো আজকে আপনার শাড়ি প্লাস প্রদীপ শিল্পালয়ে হচ্ছে মুকুট অর্ডার করেছিলাম, আপনারা অলরেডি কিন্তু ভিডিও দেখেছেন। তো এখন যাব প্রদীপ শিল্পালয়ে, প্রদীপ শিল্পালয়ে গিয়ে মুকুটগুলো একেবারে নিব, মুকুট প্লাস শাড়ি নিয়ে চলে যাব বাড়িতে। বাজে হচ্ছে দুপুর প্রায় বারোটার কাছাকাছি। অভ্র মানে আমার কাকাতো ভাই সকালবেলায় হচ্ছে কল দিয়েছিল। তো এই তো এখন রেডি রেডি হয়ে দুই ভাই মিলে বের হয়ে ফার্স্ট যাবো প্রদীপ শিল্পালয়ে, দেন ওখান থেকে গাড়ি করে চলে যাবো আমাদের বাড়িতে। দেখা হবে তাহলে প্রদীপ শিল্পালয়ে গিয়ে আবারও। তবে আজকে ভিডিওটা একটু লেন্দি হতে পারে, লেন্দি হলো আশা করি সকলের ভিডিওটা ভালো লাগবে। আচ্ছা আমি এখন চলে আসলাম হচ্ছে প্রদীপ শিল্পালয়ে। আমি দেখাই আমাদের বাড়ির যে বাসন্তী পূজা দুর্গা ঠাকুরের মুকুট তৈরি করা হয়েছে সেটা পুরোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকে আমাকে নক দিয়েছেন দাদা প্রদীপ শিল্পালয় আবার কবে যাবেন। আমি আপনাদেরকে দেখাই দুর্গা ঠাকুরের সেই মুকুটটা যেটা আমরা এবার প্রথমবার প্রদীপ শিল্পালয় থেকে নিচ্ছি। চলুন তাহলে, এই যে আমি ফার্স্ট হচ্ছে আপনাদেরকে দুর্গা ঠাকুর, এটা দুর্গা ঠাকুরের না দাদা, দুর্গা ঠাকুরের মুকুটটা দেখাই। দেখুন একটু জুম করি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা কি হবে যে এটা কি বলে, হ্যাঁ কানপাশা। আমি নাম সঠিকভাবে জানি না, দাদাই নামটা বলুক, কারণ আমার নামগুলো সঠিক জানা নেই। কানপাশা। আমি যদি দেখাই মুকুটটা কিন্তু অনেকটাই বড়। আমি যদি দেখাই এই যে, দাদা একটু আমাকে সরস্বতী ঠাকুর লক্ষ্মী ঠাকুরটা একটু দেখাই দেন তো। আচ্ছা চট্টগ্রাম থেকে এই মুহূর্তে কারা কারা দেখছেন আগে কমেন্ট করবেন প্লিজ, যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন। আর আমি এই মুহূর্তে রয়েছে আপনার প্রদীপ শিল্পালয়ে। এই যে এটা হচ্ছে আপনার লক্ষ্মী ঠাকুরের, এই যে এটা একটু ছোট আর দুর্গা ঠাকুরটা বড়। এই যে আমি জুম করি, এই যে কি সুন্দর। এই যে গণেশ ঠাকুরটা একটু দেখায় আপনাদেরকে, গণেশ ঠাকুরেরটা। এই যে এটা হচ্ছে গণেশ ঠাকুরেরটা। এই যে আর একটু যদি এটা দেখে আমি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার লক্ষ্মী ঠাকুরের, সরস্বতী ঠাকুরের, এই যে অনেকটা কিন্তু লম্বা, তবে এটার থেকে বড় হচ্ছে দুর্গা ঠাকুরেরটা। আমি দুর্গা ঠাকুরেরটা একটু দেখাই আপনাদেরকে। এই যে, এই যে কি সুন্দর নিখুঁত কাজ দেখুন এই দাদার। এই যে, এই যে আরেকটা দেখে আমি আপনাদেরকে, এটা এটা সরস্বতী ঠাকুরের না, সরস্বতী ঠাকুরের। ঠিক আছে দাদা। এই যে মাত্র হচ্ছে আমরা পৌঁছলাম, আমি আর অভ্র। সময় লাগলো প্রায় দুই ঘন্টার মতো। রাস্তা হচ্ছে আজকে প্রচুর জ্যাম ছিল, আর আজকে বাইরে রোদের তীব্রতাটা অনেকটা বেশি। আমি আপনাদেরকে দেখাই, সরি একটু ঠান্ডাও লেগেছে, আমি আপনাদেরকে দেখাই কোথায় আমাদের বাসন্তী পূজার প্রতিমা বানাতে দিয়েছি। চলুন তাহলে। এই যে শ্রী শ্রী রাম ঠাকুর শিল্পালয়ে এবারের বাসন্তী পূজার প্রতিমা, বাসন্তী পূজার প্রতিমা আমরা বানাতে দিয়েছি। অনেকটা কাজ এখনো বাকি রয়েছে, যতটুকু আমাকে দাদা বললো আজকে রাত্রে থেকেই রঙের কাজটুকু হচ্ছে শুরু হবে। এখনো অনেকটা কাজ কিন্তু বাকি রয়েছে। কালকে আমরা আসবো না, আমরা পরশু দিন আসবো, মানে পঞ্চমী দিন সকালেই চলে আসবো। যেহেতু পঞ্চমী দিন আপনার বিকালে হচ্ছে, বিকালে না সরি দুপুরের দিকে সাড়ে চারটার থেকে হচ্ছে বরণ উৎসব করার প্ল্যান রয়েছে। তো এর আগে হচ্ছে আমাদেরকে সবকিছু সেট করে ফেলতে হবে, লাইট লাগানো থেকে শুরু করে সবকিছু সেট করে ফেলতে হবে। তো আমরা পঞ্চমী দিন একদম সকালবেলায় চলে আসার প্ল্যান রয়েছে, বাকিটা দেখা যাক। এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে, কারণ অলরেডি কিন্তু প্রায় সাড়ে তিনটার কাছাকাছি বেজে যাচ্ছে। তো মাত্র হচ্ছে বাড়িতে পৌঁছালাম, আপনাদেরকে দেখাই।
কালকে দিন বাদে পরশু দুই তারিখ, দুই তারিখ দুর্গা পূজা, পঞ্চমীর দিন না?
এই যে আমি যদি দেখাই আপনাদেরকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাই।
না না না, পঞ্চমীর দিন প্রোগ্রাম করছি এখানে।
এই যে এখানে হচ্ছে আমাদের পুজোটা হবে বাসন্তী পূজা।
বুধবারে হবে, কালকে
এটা আপনারা যদি আমার রেগুলার ভিডিও দেখে থাকেন তাহলে কালী পূজার সময় আমরা যে স্টেজটা করেছিলাম ওই স্টেজটা রয়েছে এখানেই আপনার বাসন্তী পূজা অনুষ্ঠিত হবে আমাদের বাড়ির।
কারণ হচ্ছে পঞ্চমীর দিন অনুষ্ঠান করবো এখানে, বুঝছেন?
আচ্ছা আমি হচ্ছে দেখাই, আমরা মাত্র হচ্ছে লাঞ্চ করতে বসলাম। প্রথমবার আমি এভাবে হচ্ছে আমরা হচ্ছে এভাবে লাঞ্চ করবো। আমি যদি দেখাই আপনাদের কী কী আইটেম, তেমন কিছু আইটেম না, শুধু সাদা ভাত আর হচ্ছে মাংস। এই যে এই মাত্র হচ্ছে লাঞ্চ শুরু করবো। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ, আমি যদি দেখাই এই যে। ওকে লাঞ্চ শুরু করা যাক তাহলে। আমাদের বাড়িতে ঠিক দুটো মন্দির রয়েছে, এটা হচ্ছে জ্বালা কুমারী মায়ের মন্দির, আর ঠিক এই সাইড আমি যদি একটু জুম করি এটা হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির। এখন আমরা রয়েছি জ্বালাকুমারী মায়ের মন্দিরে। অলরেডি অভ্র হচ্ছে মন্দিরের দিকে হচ্ছে যাচ্ছে, আমিও যাচ্ছি। আপনাদেরকে মন্দিরে গিয়ে পুরো মন্দিরটা একটু দেখাই আপনাদেরকে। এই যে আমি এখন চলে আসলাম হচ্ছে মেন মন্দিরে। এখন হচ্ছে মন্দিরের গেট হচ্ছে বন্ধ, আর একটু পরে হচ্ছে মন্দিরের মেন গেটটা হচ্ছে ওপেন করা হবে। আমি একদম সামনের দিকে একটু যাই, তারপর আপনাদেরকে একটু দেখাই। এই যে জয় মা। এই যে এটা হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির। আমি একদম একটু সামনের দিকে যাই। তাহলে আজকের মতো ছোট ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।